জামিয়া কাটানে পথ দুর্ঘটনা কমাতে হাইমাস্ট এলইডি লাইটের শুভ সূচনা করলেন চার নম্বর জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লব। সোমবার দুপুর নাগাদ শামশেরগঞ্জের জামিয়া কাটান এনএইচ টুয়েলভ লাইটের শুভ সূচনা করলেন জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লব। উল্লেখ করা যেতে পারে, শামশেরগঞ্জের জাতীয় সড়কে জামিয়া কাটানে বেশ কয়েকদিন আগে বড়সড় পথ দুর্ঘটনায় মৃত্যু হয় চারজনের। স্পটে তিনজনের মৃত্যু ঘিরে ক্ষিপ্ত হয়ে ওঠে জনতা। জামিয়া কাটানে বারবার পথ দুর্ঘটনার কথা মাথায় রেখে দুর্ঘটনা কমাতে এবার হাইমাস্ট এলইডি লাইটের ব্যবস্থা করল মুর্শিদাবাদ জেলা পরিষদের শামশেরগঞ্জের চার নম্বর জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লব। সোমবার দুপুর নাগাদ হাইমাস্ট লাইটের শুভ সূচনা করেন তিনি। আজই কয়েক ঘন্টার মধ্যে সম্পন্ন হবে লাইটের কাজ। আজ থেকেই আলোকসজ্জা হয়ে উঠবে জামিয়া কাটান। উদ্বোধনী পর্বে চার নম্বর জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লবের পাশাপাশি উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের ওসি শিবপ্রসাদ ঘোষ, শামশেরগঞ্জের সাব ট্রাফিক গার্ডের ওসি জয়গোপাল পাল, সামাজিক কর্মী ইনজামুল হক, শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্য শহীদুল হক, কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েতের একাধিক মেম্বার সহ জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লবের সহকর্মীরা। জামিয়া কাটানের মতো খুব গুরুত্বপূর্ণ জায়গায় হাইমাস্ট লাইট হওয়ায় অনেকটাই পথ দুর্ঘটনা কমবে বলে জানিয়েছেন স্থানীয়রা। আরও কি বললেন শুনুন।
দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হলো, আজকে একটা আবার হাইমাক্সের লাইটের মানে শুভ উদ্বোধন হলো, কেমন লাগছে?
হ্যাঁ, শুভ উদ্বোধন করলো, এটা আমাদের জন জনগণের জন্য একটু ভালো হলো। হ্যাঁ, আবার রাস্তা পথের রাত্রেবেলায় হয়তো গাড়ি আসছে তো দেখতে পাচ্ছে না ড্রাইভারেরা, এটার জন্য আমাদের একটু সুযোগ সুবিধাটা ভালো হলো। লাইটটা লাগালো তো, লাইটটা লাগালো জেলা পরিষদের মেম্বার আমাদের আনারুল হক আর বিপ্লব দা।
কে লাগাচ্ছে লাইটটা? কীরকম লাগছে এইরকম এই যে একটা লাইট লাগছে, কীরকম লাগছে আপনার?
লাইটটা লাগালো তো ভালো ভালো হলো এটা। দুর্ঘটনা কমবে কোনো? দুর্ঘটনাটা কমার চান্সটা কম থাকবে।
কি নাম আপনার?
পলাশ সাহা, রতনপুর ঠাকুরপাড়া।
বাড়ি?
তো বিপ্লব লাগালো।
কদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার আজকে একটা হাইমাক্স লাইট উদ্বোধন হতে চলেছে, কীরকম লাগছে আপনাকে?
হুম, যাক যাক ভালো হলো, ভালো লাগছে, আগামীতে ভালো লাগবে। এটা উদ্যোগটা নেওয়াটা খুব ভালো হয়েছে। এটা খুব, হ্যাঁ, দুর্ঘটনা অবশ্যই কমবে, দরকার ছিল।
দুর্ঘটনা কমবে?
যাক ভালো করলো কাজটা।
কার উদ্যোগ হয়েছে?
এটা আনারুল হক বিপ্লবের,
কীরকম লাগছে আপনাদেরকে?
আমরা খুব ভালো লাগছে। আমার অবশ্যই অনেকটা সুবিধা হবে, মানুষেরও সুবিধা হবে, আদার্স পাবলিকেরও সুবিধা হবে। আশরাফ হোসেন, বাড়ি রতনপুর।
এই যে এখানে এলইডি লাইট লাগলো জেলা পরিষদ জেলা পরিষদের উদ্যোগে, কতটা সুবিধা হবে?
হ্যাঁ, খুব সুন্দর, এখানে লোকের খুব সুন্দর ভালো হলো। সিভিল পুলিশ সামশেরগঞ্জ আছে, ঠিক ঠিক মতন ডিউটি করবে, অবশ্যই ভালো লাগলো। সামশেরগঞ্জ ওসিকে ধন্যবাদ জানাবো, এখানে ঠিক মতন ডিউটি যেন করে, অ্যাক্সিডেন্ট থেকে যেন বাঁচে এখান থেকে। ভাবতেও পারিনি এখানে একটা এলইডি লাইট দেবে এখানে করে জেলা পরিষদ থেকে। খুব বিপ্লব দাদা খুব সুন্দর, ভাবতেও পারিনি এরকম এখানে একটা এলইডি লাইট দিবে। তো ওখানে করে ভালো হলো, রাস্তাটা ভালো হলো, গাড়ি চাকাটাও ভালো হলো, অবশ্যই ভাবতে পারিনি, খুব সুন্দর লেগেছে। এখানে জেলা পরিষদ আনারুল হক বিপ্লব।
কীরকম লাগছে আপনাকে?
খুব সুন্দর।
নাম?
মোহাম্মদ শামসুন আহমেদ, ইসলামপুর।
বাড়ি? আজকে আবার লাইটের ব্যবস্থা করলেন, কি বলবেন?
অ্যাক্সিডেন্ট একটা হয়েছিল, বড় ধরনের দুর্ঘটনা আমাদের সামশেরগঞ্জে ঘটেছিল বেশ কদিন আগেই। ওটাকে লক্ষ্য করে আমরা দেখেছিলাম, এই জায়গাটাতে আমরা এসেছিলাম, অন্ধকার ছিল। আমি তার জন্য আমার জেলা পরিষদের মানে কোটা থেকে আমি এখানে একটা লাইটের ব্যবস্থা করে দিলাম এবং আমাকে আমার বড়বাবু আমাকে বলেছিলেন লাইটের ব্যবস্থা করতে এখানে, মানে সব কিছু মাথায় রেখে আমরা একটা লাইটের ব্যবস্থা করে দিলাম। তার জন্য আমার এখানে উদ্বোধনে আমরা বড়বাবুকে নিয়ে এসেছি থানায়, যে উদ্বোধনটা আপনি করে দেন। উদ্বোধন করার জন্য বড়বাবু কিছু বলুক।
একটা দুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এরকম অ্যাক্সিডেন্ট যেন দুর্ঘটনা যেন না হয় সেটা আমরা চেষ্টা করছি। তার জন্য প্রয়োজনীয় যা যা ব্যবস্থা ট্রাফিকের তরফ থেকে এবং থানার তরফ থেকে নেওয়া হয় এবং জেলা পরিষদ তরফ থেকে নেওয়া হয়, সেগুলো নেওয়া হচ্ছে, উদ্যোগ নেওয়া হচ্ছে।